নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম বিশ্বাস নির্মল ফেসবুক পেজ থেকে। ভিডিওর শুরুতে মাকে দর্শন করলাম। আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা সবাই মাকে দর্শন করবেন। মা যেন আপনাদের মনের আশা ইচ্ছা পূরণ করেন এবং মা যেন আপনাদের সকল বিপদ আপদে রক্ষা করেন। আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো বরিশাল মহাশ্মশান ঘাট। এটা এশিয়ার সব থেকে বড় মহাশ্মশান ঘাট আমি যেটা জানি। প্রিয় সনাতনী, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, অন্তত একটা শেয়ার দিবেন এবং নতুন হয়ে থাকলে পেজে অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন, দেখে একটা কমেন্ট করে যাবেন, হয়তোবা ভালো লাগবে। কারণ এত সুন্দর সমাধি মহাশ্মশান ঘাট হয়তো আপনারা আগে কখনো দেখছেন কিনা আমি জানি না। এখানে শত শত বললে ভুল হবে, এখানে হাজারের উপরে আমাদের সনাতনী সম্প্রদায়ের যে মানুষ মারা গেলে যে দাহ করা হয়, তারা এখানে হয়তো জায়গা কেনে, জায়গা কেনার পর তাদের পরিবারের সেই মানুষজন যারা মারা যায় তারা এখানে সমাধি করে। কারণ এখানে জায়গা হয়তোবা কিনতে হয়, কেনার পরে তারপর এখানে সমাধি করে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অনেক ভালো লাগবে। এই জায়গাটা প্রতিদিন সন্ধ্যার সময় তা মানে পরিবারে, তাদের পরিবারে আত্মীয় স্বজনরা এসে এখানে প্রদীপ প্রজ্বলন করে, পূজা দেয়, কীর্তন করে। তারপর আমাদের সনাতন ধর্মের যে কালিমের যে বড় সবচেয়ে বড় যে পূজাটা হয়, তো সেই সময় হাজার হাজার প্রদীপ প্রজ্বলন করা হয় এখানে। কারণ তাদের পরিবারে আত্মীয় স্বজন আসে, সবাই সবাই তাদের আত্মার শান্তি কামনার জন্য প্রার্থনা করে। হয়তো আপনারা দূর দূরান্ত থেকে আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখেন হয়তোবা ভালো লাগবে। এবং যারা ইন্ডিয়া আছে বা দেশ দেশের বাইরে আছে, হয়তো বা এই বরিশাল শ্মশান ঘাটটা হয়তোবা সরাসরি সচক্ষে দেখে নাই, তারা আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখলে হয়তো ভালো লাগবে। এখানে পরিবেশটা খুবই খুবই সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে এবং এখানে দিন রাত সবসময় মানুষজন থাকে, কারণ পূজার্চনা করে, সন্ধ্যার সময় পূজা করে, কীর্তন করে, যার যার মানে যা তাদের আত্মীয় স্বজনরা আসে।
তারপর এখানে অনেক বড় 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 কিছু মঠ আছে, মঠগুলি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, হয়তো ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা প্রায় 7 মিনিটের একটা ভিডিও। এই যে বড় বড় মঠ, তারপর একটা পুকুর আছে, পুকুরের মাঝখানে একটা শিবের বিগ্রহ আছে বানানো। তো আমি এর আগে একটা বরিশাল মহাশ্মশান ঘাটের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, হয়তো সেই ভিডিওটা আমার আসলে রেজুলেশন ভালো ছিল না, কারণ
আর আমার ফোনটাও একটু নর্মাল ফোন ছিল বিদায় আসলে ভিডিওর কোয়ালিটি তখন ভালো ছিল না। তো আজকের ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
তো আমার আগের ভিডিওটা সন্ধ্যার দিকে করা ছিল, তারপর আমার আগের ফোনটা রেজুলেশন ভালো ছিল না বিধায় আপনাদেরকে সে আসলে সেভাবে দেখাইতে পারি নাই। তো আজকের ভিডিওটা আমি আজকে সম্পূর্ণ মহাশ্মশানের ভিডিওটা আজকে দেখানোর চেষ্টা করবো। আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসলে খুব ভালো একটা জায়গা। এখানে মানে প্রথম প্রথম হয়তো বা গেলে অনেক মানুষ একটু ভয় টয় করবে, কিন্তু আসলে এখানে ভয় পাওয়ার মতো কিছুই নাই, কারণ এখানে আমি রাতের বেলাও ঘুরেছি, খুব ভালো লাগছে এবং একদম নিরিবিলি পরিবেশ, এখানে মানুষজন থাকে। এই যে পুকুরটা, এই পুকুরটার মাঝখানে একটা ভগবান শিবের একটা আছে, মূর্তি আছে। তো খুব ভালোই লাগলো ঘুরে। তো ভিডিওটি দেখতে থাকেন শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আমার সাথে আমার তিনটা ছোটো ভাই ছিল, পাপন আছে, আকাশ আছে, তারপর অপূর্ব আছে। তো আমরা চারজন ছিলাম, আরও আমাদের বাড়ির অনেক লোকজন ছিল, তো তারা ঘুরে ফিরে চলে গেছে। আর ভিডিওর মাধ্যমে আরও কয়েকজন দেখছিলেন হয়তোবা। এটা চারো পাশ দিয়ে মানে সমাধি স্তর। তো আসলে খুব সুন্দর একটা জায়গা। আপনারা যদি কারো যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই এখানে আসতে পারেন, তাহলে হয়তোবা খুব ভালো লাগবে।
হাতির দাঁতের পালঙ্ক তোর রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, সঙ্গে দিবে এক মুঠো তিল গোটা কয়ে করি, দুই চোখে তোর তুলসী পাতা সঙ্গে মাটির হাড়ি।
সঙ্গে দিবে এক মুঠো তিল গোটা কয়ে করি, দুই চোখে তোর তুলসী পাতা সঙ্গে মাটির হাড়ি। পরনের এই দামি কাপড় নেবে সেদিন কে রে, পরনের ওই দামি কাপড় নেবে সেদিন কে রে। যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় সুরে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় সুরে।